নমস্কার বন্ধুরা, Puja kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 25শে ডিসেম্বর, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর 25শে ডিসেম্বর উপলক্ষে আমরা আজকে ফিস্ট করছি। আর দেখো আমরা এই ফিস্টে কি রান্না করব। আর 25শে ডিসেম্বর মানে একটু ফিস্ট না করলে ভালো লাগে, তাই দেখো কত সবজি নিয়ে চলে এসেছি। আর চলে এসে তোমাদেরকে কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখো বন্ধুরা, ফিস্ট করব বলে এই পেপার টাঙানো হচ্ছে ছাদে। দেখো সবাই আছে, পেপার টাঙানো হচ্ছে যে
দিতেও তো এই পাশ দিয়ে জলটা এ পাশেই জড়বে।
ফিস্টে হবে chilli chicken, fried rice, chicken কষা আর ভাত। বন্ধুরা, এই আমার ছেলে বসে গেছে মটরশুঁটি ছাড়ানোর জন্য, আর এদিকে আনাজ কাটা হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, ওদিকে আনাজ কাটা হচ্ছে। আমি এই চালগুলোকে ধুয়ে নেব, ধুয়ে আমি এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এই চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো আমি চালটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, জলটা বসিয়ে দিয়েছি হাঁড়িয়ে, জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চাল দিয়ে দেব। দেখো চালগুলো সব দিয়ে দিয়েছে। দিয়ে দিবার পরে আমি এর মধ্যে দেখো বন্ধুরা, আমি এই এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা, আর চালটা যাতে না, ভাতটা যাতে না জড়িয়ে যায় তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এই লবণ পরিমাণ মতো। ওদিকে ভাত হতে থাক, আমি এগুলোকে এবার ভিজিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশগুলোকে সব ভিজিয়ে দিলাম। দেখো মাংসটা, আমি চিলি চিকেনের মাংসটা এবারে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাই জন্য দুটো ডিম দিয়ে দিচ্ছি।
হুম। বাবু বলি একটা বাটাম রাখবে, আমি বলে দিলাম,
দেখো ডিমটাকে কেমন ফাটিয়ে দিয়ে দিচ্ছে।
বলে দিলাম বাটাম রাখো।
এবার আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সয়া সস।
পেপার পেপারে ফেলা।
এবার আমি সবকে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে।
দুবার।
আর একটু দাও। ফ্রাইড রাইসের জন্য এখানে বিনস, গাজর আর মটরশুঁটি রেখে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে লবণ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে চিকেন কষার জন্য আলু কেটে নিয়েছি, আমি এই আলুতেও লবণ মাখিয়ে নেব।
বলি দাদুর কাছে আগে দিব, তুই ওখানে।
ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ভাতটা দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব।
আমি এখানে ভাতটা গড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার কাজু আর কিশমিশ ভিজিয়ে রাখা এগুলোকে আমি ভেজে নেব। কড়াই তেলটা গরম হয়ে যেতেই আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর ওদিকে মা ভাত গড়িয়ে নিয়েছে।
এইটা মুছে দিচ্ছি,
এবার আমি বিনস গুলোকে ভেজে নেব।
ঠিক আছে?
বন্ধুরা বিনস গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বাবা খাচ্ছেন।
আর বাবাই খেতে বসছে পাশে, মুড়ি খাচ্ছে।
হুম, না না।
আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি,
হুম
দিয়ে গাজর গুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা বিনস গুলো এইভাবে, গাজর গুলো এইভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে যেতেই আমি এই কড়াই এবারে যে ম্যারিনেট করা ছিল মাংসটা চিলি চিকেনের, এইটা আমি দিয়ে দেবো, ভেজে নেবো এক এক করে।
হুম। আগে তেল দিবি
দেখো চিকেনগুলো ভাজা হয়ে যেতে কত সুন্দর দেখতে লাগছে।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যদি যাই যাবো, ফোন করে নেবো।
দেখো ভাজা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবার আমি চিলি চিকেনের জন্য দিয়ে দিচ্ছি তেল।
আর ওখানে বাবু যাবে নি তো? হ্যাঁ ঠিক আছে। ও ছেলে মাঠে জড়িয়ে জড়ো হচ্ছে।
দেখো দিয়ে দিচ্ছি এলাচ ও গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা।
হুম হুম। কেন
এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
তুমি খাবে? আমি খাবো না, তুমি খাবে। দাদাবাবু
বাটা দিয়ে দিচ্ছি,
এই দাদাবাবু টিফিন করবে নি?
আমি বলছি বলে আমি তো লঙ্কা চেরা দিয়ে
দাও।
আগের বারে 350 400ই বলছিল, তারপর আমরা দাম কমাতে তুমি বললে না, আর দোকানি বললো আচ্ছা লও 300-350 দাও, কাকু বললো না 300 দাও, পুরোপুরি টাকা দাও, হয়ে যাবে।
দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি,
তুমি বলো আমি 280-তে দিলে দাও তাহলে আমি নেবো।
এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি।
বলতে বলে না পুরা 300, ওই জন্য আমি কমিয়ে দিই। কিন্তু কালকে 400-র নিচে না।
দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেব।
আছে ব্যবসা যেতে হবে তাই ব্যাংকের কাছে যে দোকানগুলো না ফুটপাতে ওইখানে
হ্যাঁ, কথা আমি উত্তম বলবো।
এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
আরে আমার রিক্সাটা মধ্যে রিক্সা খুলে দিতে
এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
পরে কসমেটিক
7 কিলো করে রান্না করে হলো 7 কিলো করে রান্না হয় আর কি করে? না, আমাদের
আজকে দুপুরের খাওয়াটা জমে যাবে, তোমরাও চলে এসো। লঙ্কা গুঁড়ি
লঙ্কা গুঁড়ো পাও।
দিয়ে আমি মশলাটাকে আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে আর মশলাটা কত সুন্দর এ হয়ে গেছে, পেঁয়াজগুলো গলে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মাংসটা ফুটে গেলেই আমি এর মধ্যে সস দিয়ে দেবো, টমেটো সস।
লাল কাপড়ে।
এবার আমি সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখো
আমি বলছি,
চিলি চিকেনের জন্য এই সসটা দিতে হবে, এই টমেটো সসটা দিতে হবে।
আমি শুনতে ট্রাই করে দেখিনি। আমি বললাম।
তুমি কি নিবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। কৌশিক চলে এসেছে, বলছে যে আমাকে একটু দাও, সেন্ট উঠেছে। দেখো বন্ধুরা, চিলি চিকেন আমার হয়ে গেছে। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। আমি কৌশিককে তুলে দিচ্ছি, সে নিবে বলছে। বন্ধুরা আমার হয়ে গেছে চিলি চিকেনটা, আমি এবার নামিয়ে নিচ্ছি।
মা কি সুন্দর হয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ,
দেখো আমি নামিয়ে নিলাম। আর ওদিকে আমার ভাইয়ের বউ দেখো কেক বানাচ্ছে, কেক বানাচ্ছে। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য আমি এই যে বসিয়ে দিয়েছি, আর এই দেখো ভাত,
তার কেটে দিছ, তার কেটে দিছ।
আর মাও খেতে বসে গেছে, আমার ছেলের সঙ্গে মাও বসে গেছে খেতে।
আচ্ছা,
দেখো বন্ধুরা, এবার আমি এই ফ্রাইড রাইসের ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবকিছু যে ভেজে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ছানটাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি।
একটুটা জল দাও।
দেখো বন্ধুরা, আমি এখানে সাদা তেল দিয়ে ফ্রাইড রাইসটা এ করে নেব, কারণ বাবা তো ঘি খায় না, তাই জন্য আর ঘি দিচ্ছি না। সাদা তেল দিয়ে আমি ফ্রাইড রাইসটা করছি। তোমরা ঘি দিয়ে করতে পারো, আর বাবা খায় না বলে আমি তাই জন্য করছি না। এবার আমি পরিমাণ মতো চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে এবারে মিশিয়ে নেব চিনি গুঁড়োটাকে। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর আমাদের এখানে প্রচুর চিৎকার হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো যে পেছনে পাখি আছে, আর ফিস্ট মানেই তো একটু চিৎকার হবে, তাই একটু চিৎকার হচ্ছে, তোমরা খারাপ ভেবো না। এবার আমি কড়াইটাকে আবার বসিয়ে নিচ্ছি চিকেন কষার জন্য।
তো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, কেমন তেল ছেড়ে গেছে আর কত সুন্দর কালার দেখো। দেখো কেকের রেডি হয়ে গেছে, এবার কেকটা বসা। দেখো বন্ধুরা, এবার আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা দেখো ঢেলে।
দেখো বন্ধুরা, সবাই খেতে বসে গেছে। আর এখানে আমি ভিডিওটা শেষ করব। পরের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।